হ্যালো গাইস, আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে এর আগে আমি যে ভিডিওটা বানিয়েছি আপনারা ব্যাকে কিভাবে ভি শেপ বানাবেন, আজকের ভিডিওটা আপনাদের জন্যই আবার বানানো হচ্ছে। তো আপনারা কিভাবে আপনাদের ব্যাককে হার্ড করবেন, যখন আপনি স্টেজে যখন ব্যাক স্ট্রেট করবেন ব্যাক, তো তখন আপনার ব্যাক যেন একটা ভালো muscular back লাগে। তো সেই সমস্ত এক্সারসাইজ আমি মানে একটা রেডি করেছি আপনাদের জন্যে। তো আপনারা দেখুন, আর যাদের ভালো লাগে তারা অবশ্যই like করুন, আর যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে চলে যান। তো ভিডিওটা দেখলে আপনাদের হেল্প হবে। তো আমি বেশি লম্বা করবো না ভিডিওটা, আর খুব তাড়াতাড়ি স্টার্ট করে দেবো। কোন সব এক্সারসাইজগুলো করবো সেগুলো আমি সম্পূর্ণভাবে দেখাবো, তার কাউন্টিং বলে দেবো যে কটা কাউন্টিং, কটা সেট হবে, কটা রেপিটেশন হবে, সব এনিথিং আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমরা এখানে ল্যাট দিয়ে স্টার্ট করব, ল্যাট পুল ডাউন। তো ল্যাট পুল ডাউন করার আগে হ্যাঁ একটা ছোট্ট একটা জিনিস বলে দিই, যেটা ছোট্ট জিনিস, আপনারা যখন জিমে যাবেন অবশ্যই যখন ব্যাকের মানে এক্সারসাইজ কিংবা লেগের এক্সারসাইজ করবেন, আপনারা সাপোর্টার হিসাবে আপনারা বেল্ট অবশ্যই ইউজ করবেন। তো এর ফলে আমাদের লোয়ার ব্যাক অনেক সাপোর্ট পায়, আর আপনি অনেক হেভি ওয়েটও ক্যারি করতে পারবেন। তো চলো স্টার্ট করি। তো প্রথমে আমি ল্যাট পুল ডাউন দিয়ে স্টার্ট করছি। ল্যাট পুল ডাউন আপনারা চার সেট করবেন, আর যার রেপিটেশন থাকবে পনেরোটা, আর প্রত্যেক সেট আপনি ওয়েট ইনক্রিজ করবেন, প্রত্যেক সেটে আপনি ওয়েট ইনক্রিজ করবেন। তো আমি পজিশনটা আপনারা দেখুন কীভাবে করি। One two three four five. তো এইভাবে আপনারা করবেন। আর রেপিটেশন বারো থেকে পনেরোটা রেপিটেশন থাকবে, আর প্রত্যেক সেটে আপনি ওয়েট ইনক্রিজ করবেন আর চার সেট করবেন। তো আপনার ফার্স্ট এক্সারসাইজ এইটা। পরে আমি নেক্সট ও এক্সারসাইজ হিসাবে আমি টি বার করবো, আর টি বারে আমি ক্লোজ গ্রিপ করবো। আর যাদের মানে জিমে তো অনেক রকম টি বার থাকে, এরকম টি বার না থাকলে আপনাদের যেটা চেস্ট সাপোর্ট টি বার হয় সেটা দিয়ে করতে পারবেন, কিংবা আপনারা চেস্ট সাপোর্ট ইনক্লাইনে ডাম্বেল দিয়েও টি বার করতে পারবেন, তো সেটাও করতে পারবেন। তো আমি এখানে আমার আছে যখন আমি এটা দিয়ে দেখাচ্ছি। তো এর রেপিটেশন থাকবে আপনার দশ থেকে বারোটা, আর একটু হেভি ওয়েট দিয়ে ট্রাই করবেন। দশ থেকে বারোটা রেপিটেশন যখন করছেন তখন একটু হেভি ওয়েট দিয়ে ট্রাই করবেন, আর পজিশনটা অবশ্যই দেখুন। আর হ্যাঁ, সেট হিসাবে তিনটা সেট করবেন অবশ্যই। আপনার চেস্ট আপ, ব্যাক স্ট্রেচ, আর এখান থেকে লিফট করছি, ব্যাকে স্কুইজ করার চেষ্টা করবেন। One three four five. তো আমি পাঁচটা করে দেখিয়েছি, আপনারা দশ থেকে বারোটা রেপিটেশন রাখবেন। আর মানে এ ওয়েট একটু হেভি রাখবে, আর এখানে ওয়েট ইনক্রিজ না করলেও হবে। আপনি যদি প্রথম সেটে যদি আপনি একটা হেভি ওয়েট নিয়ে করেন তাহলে আর আপনাকে ওয়েট ইনক্রিজ করতে হবে না। তো নেক্সট ভিডিও চলো। এবার নেক্সট এক্সারসাইজ হিসাবে আমি এবারে এখানে সিটেড রোয়িং করব। তো সিটেড রোয়িং আপনার পজিশনটা দেখুন, পোস্টারটা অবশ্যই দেখে রাখবেন, ব্যাককে সবসময় স্কুইজ করবে। তো এটা আপনার তিন নম্বর এক্সারসাইজ হয়ে যাবে। এখানে আপনি তিন সেট করবেন, যার রেপিটেশন থাকবে একটু হাই। আপনি এখানে পনেরো থেকে কুড়িটা রেপিটেশন রাখতে পারেন, আর প্রত্যেক সেটে আপনি ওয়েট ইনক্রিজও করতে পারেন। তো এটা আমাদের তিন নম্বর এক্সারসাইজ। এরপরে যে নেক্সট কোনটা করবো সেটাও আমি চার নম্বর এক্সারসাইজ যেটা, সেটা আমার ফেভারিট এক্সারসাইজ। আর এটা হচ্ছে bent over rowing, barbell bent over rowing. এটা আমার সবথেকে ফেভারিট এক্সারসাইজ। আর এটা আমি প্রায় ব্যাকের দিনে আমি এটা করি। আর এটা আমার ব্যাককে অনেক ডেভেলপ করতে হেল্প করে, ব্যাককে অনেক মানে থিকনেস এবং হার্ড করতে এটা আমার সাহায্য করে। তো আমি কিভাবে করি সেটা আপনাদেরকে দেখাই, চলুন। এখানে আমি স্মিথ মেশিন ইউজ করছি, আপনারা চাইলে বারবেলও ইউজ করতে পারেন। আমি স্মিথ মেশিনে ইউজ করি, আপনারা চাইলে বারবেলও করতে পারেন। কারণ এখানে আমি স্মিথ মেশিন এই কারণে ইউজ করি, তাতে আমার পোস্টারটা অনেক বেটার থাকে। তো চলো, এটা চার সেট করবে, আর রেপিটেশন থাকবে দশ থেকে বারোটা। একটু হেভি ওয়েট দিয়ে করলে বেশ ভালো হবে আপনার। তো এটা আমাদের চার নম্বর এক্সারসাইজ। আর লাস্ট যে এক্সারসাইজটা করবো সেটা অনেকে তো ট্রাই করে না, তবে সেটা করা জরুরি। আমি এর আগের ভিডিওতেও বলেছি, সেটা আপনারা অবশ্যই করবেন। আজকের লাস্ট এবং শেষ এক্সারসাইজ যেটা হবে সেটা হচ্ছে পুল আপ। পুল আপটা কীভাবে করবেন আগে দেখিয়ে দিই, তারপরে আপনারা করবেন। আপনারা তো অনেকে পুল আপ করেন না, তো প্লিজ সবাই চেষ্টা করুন পুল আপ করার। পুল আপ করলে অনেক ফায়দা আপনার।
four. তো পুল আপ করলে অনেক বেনিফিট পাবেন আপনারা। এর সাথে আপনার ভি শেপটাও তো আসবেই, আর তার সাথে আপনার ব্যাক অনেক হার্ড হয়ে যাবে। আর আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর যারা বুঝতে পারবে না তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব আরও একটা ভিডিও সহজে বানানো, সহজভাবে বানানো। আর এই ভিডিওটা, এই মানে পুরো প্রোগ্রামটা একদিন আপনারা ট্রাই করুন জিমে, রেজাল্ট আপনাদের অবশ্যই দেবে, ভালো পাম্পও দেবে, আপনারা বুঝতে পারবেন। কারণ আমি চেষ্টা করি আপনাদেরকে সঠিক কিছু নলেজ দেওয়ার, যেগুলো আমি করে থাকি কিংবা আমার স্টুডেন্টদের করে করাই। তো সেই সমস্ত এক্সারসাইজ আমি আপনাদের সাথে শেয়ার করি, আমি কোনো ফালতু এক্সারসাইজ আপনাদের সাথে শেয়ার করি না। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা অবশ্যই like করুন। Thank you, bye.